নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব ডাটা আলু দিয়ে চচ্চড়ি। তাই বেটে নিয়েছি সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর জিরে ধনে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব জল আর দিয়ে দিব কেটে রাখা ডাটা আর আলুগুলো। এবার দিয়ে দিব পরিমাণ মতো নুন। এবার ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ডাটা আলু সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা ভালো করে গরম করে নিব। দিয়ে দিব কালো জিরে। এবার দিয়ে দিব ভাপিয়ে রাখা ডাটা আলুগুলো। ডাটা আলু কিছুক্ষণ ভেজে নিব। ভাজা হয়ে গেলে দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা, জিরে ধনে বাটা, হলুদের গুঁড়ো আর দিয়ে দিব সর্ষে পোস্ত বাটা। সব বাটা মশলাগুলো দিয়ে একটু কষিয়ে নেব। দিয়ে দিব বাটি ধুয়ে অল্প করে জল। এবার কিছুক্ষণ অল্প আঁচে ভেজে নিব।
ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিব ধনে পাতা কুচি আর দিয়ে দিব স্বাদ মতো চিনি। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের ডাটা আলু চচ্চড়ি। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। দেখো কতটা সুন্দর হয়েছে, খেতে তো অপূর্ব স্বাদ। তাই তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে।